ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের জ্বালায় বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, মনের বাঁশি বাজে রে। তাহলে কি বলবো, আমার একটা ফুচকা দোকান আছে, একটা বৌদি 5000 টাকা বাকি উঠেছে। আমি বলি টাকা, বলে আমার বাড়ি চলে এসো। আমি বৌদির বাড়ি গিয়েছি, আমার সুন্দরভাবে বসতে দিয়েছে। আমি দেখিনি সামনে একটা গোবর গাড্ডা আছে, একটু শরবত দিয়েছে, খাচ্ছি, আর পেন্সিল হাতে বেলা ঢুকে দিল।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। মনকে চিল্লি ধনকে চিল্লি হামকো চিল্লি নাই, মনকে চিল্লি ধনকে চিল্লি হামকো চিল্লি নাই। আমি যা যা করি তোর সাথে কোনো বেইমানি করি না, আমি যা যা করি তোর সাথে কোনো বেইমানি করি না। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি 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 ছি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এখনকার বৌদি হাতে মার খেয়ে মদরাতাই কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচা বিচেচা।
এ ভাই বৌমা ধরে ধরে মারছি কেন?
এটা মারবে না, কাপড় কাচতে বলেছিল, কাপড়টা কাচনি তাই ধরে মেরেছে।
এই দেখ আমি দেখছি, আমি রাস্তা দিয়ে যাই, সারাদিন বৌমা ফোন ঘাঁটতেছি, সারাদিন কষ্ট হয়, এক কাজ করি পাও টিপে দিবি।
হ্যাঁ, তুই তোর বৌমা দলে,
এই যে আমি কারোর দলে নয়, সবার ধরে ধরে মারছি, কি করা যায় বল?
তাহলে চল একটু বসে আলোচনা করি। তাহলে চল একটু বসে আলোচনা করি।
আমি হারিয়ে যাব কোন জানা, আমি যে ছোট পাখি, এই বৃষ্টি ভেজা পথ আঁকা বাঁকা, কোথায় গেছে জানি নাকি, আমি হারিয়ে যাব কোন জানায়, আমি যে ছোট পাখি। এই বৃষ্টি ভেজা পথ আঁকা বাঁকা, এই বৃষ্টি ভেজা পথ আঁকা বাঁকা, কোথায় গেছি জানি নাকি, আমি হারিয়ে যাব কোন জানায়, আমি যে ছোট পাখি, আমি হারিয়ে যাব।
প্রজাপতি হয়ে ফুলে ফুলে কি যে কথা বলে দুলে দুলে। প্রজাপতি হয়ে ফুলে ফুলে কি যে কথা বলে দুলে দুলে। শয়নে স্বপনে নিশি জাগরণে, শয়নে স্বপনে নিশি জাগরণে, শুধুই তোমার ছবি আঁকে। এই বৃষ্টি ভেজা পতাকা বাঁকা, এই বৃষ্টি ভেজা পতাকা বাঁকা, কোথায় গেছি জানি নাকি, আমি হারিয়ে যাব কোন জানা, আমি যে ছোট পাখি, আমি হারিয়ে যাব। সুরে সুরে গাথায় আমার জীবন, তুমি ছাড়া এ জীবনে নেই প্রয়োজন। সুরে সুরে গাথায় আমার জীবন, তুমি ছাড়া এ জীবনে নেই প্রয়োজন। গগনে গগনে আলোক লগনে, গগনে গগনে আলোক লগনে, শুধুই তোমার ছবি আঁকে। এই বৃষ্টি ভেজা পতাকা বাঁকা, এই বৃষ্টি ভেজা পতাকা বাঁকা, কোথায় গেছি জানি নাকি, আমি হারিয়ে যাব কোন জানা, আমি যে ছোট পাখি। লা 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 লা। লা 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 লা।